আমার খবর।
পুকুর থেকে গাড়ি চালকের মৃতদেহ উদ্ধার ঘিরে এলাকায় চাঞ্চল্য। পরিকল্পিত খুন, দুর্ঘটনা নাকি আত্মহত্যা? ঘটনাটি বীরভূমের নলহাটি থানার সর্ধা মোড়ের বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার একটি পুকুর থেকে উদ্ধার হয় এক ব্যক্তির মৃতদেহ। মৃতের নাম জামশেদ আলী, বয়স 32। তার বাড়ি নলহাটি থানার খিদিরপুর গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, শুক্রবার রাতে ওই যুবক বাড়ি থেকে বেরিয়ে যায়, তারপরে আর বাড়ি ফেরেনি। তারপরে খোঁজাখুঁজি শুরু হয়। শনিবার সকাল থেকে একটি পুকুরে তল্লাশি চালান গ্রামবাসীরা। তবে বিকেলবেলায় পাশের আরেকটি অন্য পুকুরে মৃতদেহটি ভেসে ওঠে। মৃতদেহটিকে উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠানো হয় ময়না তদন্তের জন্য। পরিবারের তরফ থেকে নলহাটি থানায় অভিযোগ জানানো হয়েছে। তবে মৃত জামশেদের দাদা চাঁদ মোহাম্মদ আমাদের জানান, ভাইকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। আমরা নলহাটি থানায় মৌখিকভাবে অভিযোগ জানিয়েছি। রবিবার বিকেলে মৃতদেহের সৎকার্য হওয়ার পর লিখিত অভিযোগ জানাবো। ঘটনাস্থলে পৌঁছয় নলহাটি থানার পুলিশ। কিভাবে মৃত্যু হয়েছে তার তদন্ত শুরু করেছে নলহাটি থানার পুলিশ।
যে মারা গেছে তার কি নাম?
জামশেদ আলী।
বয়স কত?
আনুমানিক 32।
কবে থেকে নিখোঁজ ছিল?
কাল রাত 10টা থেকে।
12 তারিখ 10টা।
রাত 10টা।
কালকে রাত 10টার পর।
হ্যাঁ।
লাস্ট কখন বাড়ি থেকে বেরিয়েছিল?
লাস্ট ওই সন্ধ্যাবেলায় 7টার দিকে।
কোথায় গিয়েছিল কোথাও বলেছে আপনাদেরকে?
না, কোথাও বলে যায়নি। বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারতে যাই নিত্য প্রয়োজনের মতো, সেরকম গেছিল।
তারপর আপনার নিখোঁজ বলে কখন অভিযোগ করেন?
নির্ভর করে থানাতে জানা হয় সকালবেলা। আমরা খোঁজাখুঁজি করার পর সকালবেলায় জানা হয়। হ্যাঁ।
কখন এসে উদ্ধার?
পুলিশ এসেছিল। পুলিশ যে জায়গায় আমাদেরকে যে বন্ধু বান্ধবের সঙ্গে ছিল ও ভাইটা আমার, সে বন্ধু বান্ধব যে পুকুরের ঠিকানা দিয়েছে সে পুকুরে পাইনি, উল্টো পুকুরে পেয়েছি আমরা। হ্যাঁ, তার বিপরীত পুকুরে পেয়েছি। হ্যাঁ, সেখানে হ্যাঁ, পুকুরে ছিল, ব্যাট নিয়ে আসা হয়েছিল মাছ ধরার জন্য।
সকাল থেকে পুলিশ
হ্যাঁ, টানা হয়েছিল পুকুরটা, কিন্তু সে পুকুরে পাওয়া যায়নি। পরে বিকেল 5টার দিকে আমরা অন্য পুকুরে পাই তাকে। হ্যাঁ।
কিভাবে মারা গেল আপনার মনে হয়?
এখন আনুমানিকভাবে প্রি প্ল্যান ভাবে মার্ডার করা হয়েছে আমাদের মনে হচ্ছে।
কারা মারা গেল?
ওর যে বন্ধুরা ছিল তাদের সঙ্গে।
কেন, কোনো আক্রোশ বা কিছু ঝামেলা ছিল পূর্ববর্তী?
সেটা প্রশাসন বুঝবে। হ্যাঁ, সেটা প্রশাসন।
আপনারা থানায় অভিযোগ কার কার বিরুদ্ধে অভিযোগ করেছে?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছে, ওসি বাবুকে জানানো, ও ওসিকে জানানো হয়েছে। হ্যাঁ।
কার কার বিরুদ্ধে অভিযোগ করেছে?
অভিযোগ এখনো কারোর নাম দিয়ে করা হয়নি, সেটা কালকে করা হবে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।